গোপনে দান। আমরা যে দানটা করি এই দানটি হতে হবে গোপনে। দানের অনেক ফজিলত, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দানের মাধ্যমে মানুষ জান্নাত কিনতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা জাহান্নাম থেকে বাঁচো, দরকার হলে একটি খেজুরের বিনিময়েও হলেও বাঁচো। যে আপনি যখন দান করছেন ওই দানের বিনিময়ে আপনার খারাপ কাজ কাটা হবে, নতুবা আপনার আমল বৃদ্ধি করা হবে, হয় জান্নাত দেওয়া হবে, না হলে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। আপনি যদি বেশি বেশি দান করেন তাহলে ওইখান থেকে কাটা হবে। তো এই যে দান, দানের এত ফজিলত, এই দানটি হতে হবে গোপনে, রিয়া করার জন্য নয়। অর্থাৎ রিয়া অর্থ হচ্ছে আল্লাহকে না দেখিয়ে মানুষকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য, এটি করা যাবে না। আপনি যদি লোক দেখানোর জন্য দান করেন তাহলে এটা আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সামনে ফেরেশতারা বড় বড় খাতা আনবে, সিল মারা। তখন ওইখানে এতটাই ফজিলতপূর্ণ হজ রয়েছে, উমরা রয়েছে, জিকির রয়েছে, নামাজ রয়েছে, যত আমল রয়েছে, রোজা রয়েছে, সমস্ত আমল ওইখানে থাকবে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন এগুলো ফেলে দাও। তখন ফেরেশতারা অবাক হয়ে বলবে, হে আল্লাহ, আপনি আমাদেরকে এগুলো ফেলে দিতে বলছেন কেন? এগুলো তো অনেক সুন্দর আমল, নাকি আমরাই ভুল করে এগুলো লিখেছি? আমরা তো দেখেই লিখেছি। তখন আল্লাহ তাআলা বলবেন এগুলো আমাকে দেখানোর জন্য নয়, আমার সন্তুষ্টি অর্জনের জন্য নয়, এগুলো মানুষ দেখানো ইবাদত, অতএব তোমরা এগুলো ফেলে দাও। এখান থেকে বোঝা যাচ্ছে আপনি যাই করুন না কেন, নামাজ পড়ুন, রোজা করুন, হজ করুন, যাকাত দিন, যাই করুন না কেন, আপনাকে করতে হবে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য। আপনাকে যদি পুরো পৃথিবীর মানুষ ভালো বলে, কিন্তু আল্লাহ যদি আপনাকে খারাপ বলে, আপনি খারাপই থেকে গেলেন। আর আপনাকে পুরো পৃথিবীর মানুষ যদি পাগল বলে, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো পৃথিবীর মানুষ পাগল বলেছিল, অথচ আল্লাহ তাআলা তিনি প্রিয় ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় ছিলেন, কিন্তু মানুষ কাফেররা তাকে পাগল বলে রাখতো। তার মানে এই নয় যে মানুষ আপনাকে ভালো বলছে দেখে আপনি ভালো, মানুষ আপনাকে খারাপ বলছে দেখে আপনি খারাপ। আপনি আল্লাহর কতটুকু ভালো হতে পারেন, এটা হচ্ছে আসল কথা। আমাদের সবাইকে আল্লাহর দিকে ধাবিত হতে হবে। তো দান করার অনেক ফজিলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ফজিলত বলেছেন, এবং আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে তোমরা যদি একটি ধান রোপণ করো, ওখান থেকে একটি গাছ বের হয়, একটি গাছে 60টি শীষ থাকে, ওই 60টি শীষ থেকে একটি শীষে অনেকগুলো শত শত ধান থাকে। অতএব বোঝা যাচ্ছে ওই গাছ থেকে তোমার অনেক ধান হয়। একটি তুমি কি করলে, ধান রোপণ করলে, ওইখান থেকে একটি গাছ হলো, ওইখান থেকে তোমার যতগুলো ধান হলো এগুলো অনেক। তেমনি যে ব্যক্তি একটি দান করে, 1 টাকা দান করে তার অমনি আল্লাহ তাআলা সেটা লালন পালন করতে থাকে, ওটা আস্তে আস্তে এইভাবে ওই রকম ধানের মতো বৃদ্ধি করা হয়। অতএব দান করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।